Happy birthday to me.
Hello guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে ভোটের দিন। তো আজকে এটা মানে vlog শ্যুট মানে করেছি আর কি ভোটের দিন, মানে হচ্ছে 13ই মে। তো 13ই মের ভিডিও এটা। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করব, ভোটের দিন কি হলো না হলো, আর আমার vote মানে কেমন কাটলো আর কি, তো vote কাকে দিলাম, তো সেই সব কিছু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখো, একদম সকালবেলায় কোনো ইন্ট্রো দিইনি, দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে মানে ভাবাই ছিল না যে সকালবেলা থেকে কোনো vlogvideo shoot করব। তো তারপরে আবার শ্যুট করেই নিয়েছি, তারপর আর ইন্ট্রো দেওয়া হয়নি। তো এই যে দেখো, সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো তারপরে এমনি বসেছিলাম। তো মারা তারপরে আবার ভোটের জন্য আর কি vote দিয়ে চলেও এসেছে, কারণ অনেক ভিড় হয়েছিল। কিন্তু সকালবেলা আবার বাড়ির আশেপাশে যারা গিয়েছিল, তো ওরা এসে বললো যে এখন আপাতত ভিড় নেই, তো এখন গিয়ে দিয়ে আসো। তো মা আবার গিয়েছিল বেলা 11টার দিকে। তো তখন vote দিয়ে আসা হয়ে গেছে মায়ের। তো এবার বাড়িতে আমাদের হচ্ছে আজকে অনেক কিছু। তো আজকে হয়েছে হাতে ভাজা মুড়ি বাড়িতে বানানো হচ্ছে। তো মা আর কি ওইগুলোই ভেজেছে আর কি। আর এখন আপাতত মা রান্নাঘরেই আছে, মা আরও অনেক কিছু ভাজছে। তো আমি এখন ওই মুড়িগুলোই আর কি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার চারিপাশে এলাহি কারখানা। তো কেন কি বলো তো, মানে দুপুরকার এটা তো রান্নাবান্না এখন হবে, আর সকালবেলায় মা দুপুরবেলার আগেই আর কি, মানে দুপুরে রান্না করার আগে মুড়িটা ভেজেছে। তো ওই জন্যই আর কি এরকম এলাহি কারখানা সব কিছু একদম ওখানেই রাখা আছে। আর এদিকে দেখো যেটা বলছিলাম, মা এদিকে দেখো আরও অনেক কিছু ভাজছে বলছিলাম। তো এই যে দেখো ভুট্টা ভাজছে। তো এগুলো হচ্ছে মামার বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল ভুট্টা। তো সেইগুলো আর কি এবার ভাজা হচ্ছে। তো ফুটবে কি না সেটা আর কি সম্ভাবনা ছিল কি, মানে এরকম একটা মনে একটা কৌতূহল ছিল। তো দেখো মা চেষ্টা করলো, তাও অল্প খানিকটা ফুটেছে, কিন্তু আর ফুটলো না। তো কেন এগুলো হয় বলো তো? তোমরা কেউ যদি জানো টিপস, তো কীভাবে ভুট্টা বাড়িতে ভাজলে সবগুলো ফোটে, তো একটু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা বাজার থেকে তো কিনে আনিনি, এগুলো হচ্ছে বাড়িরই ভুট্টা। তো মামার বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তো ওইগুলোই আর কি এমনি কড়াইতে আমরা তেল দিয়ে নেড়ে খাই লবণ দিয়ে। তো আজকে ভাবলাম যে একটু বালিতে আর কি ভেজে দেখা যাক, তাহলে আবার ফুটবে কি না। তো দেখতেই পেলে অল্প অল্প ফুটেছে আর অল্প অল্প ফোটেনি। তো যাই হোক, ওদিকে তারপরে আমি আবার মুড়িগুলো তুললেও নিয়েছি, সবগুলো রেডি সেডি করে নিয়েছি। আর মা না অনেক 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 মুড়ি ভেজেছে আজকে, মানে অনেক বলতে গেলে। আর মায়ের হাতে ভাজা মুড়ি না খুব টেস্টিও হয়। মানে তোমাদের দাদাভাই আছে, মায়ের হাতে ভাজা মুড়ি খেতে বেশি পছন্দ করে। আর আমাদের ভালো লাগে ওই যে দোকানে যে মুড়িগুলো পাওয়া যায় না ফোলা ফোলা, ওই মুড়িগুলো আমার বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, মুড়ি টুড়ি তো সব কিছু ভাজা হয়ে গেছে। তারপর আবার ওইগুলো রেডি সেডি করে রেখে দিয়ে মা আবার দুপুরকার রান্নাবান্নাটা তোড়জোড় করে ফেলেছে। তো আমি মাকে হাতে নাতে সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি ড্রামা করছি, তার কারণ হচ্ছে আজকে ভোটের দিন, আমি vote দিতে পারলাম না, এরকম এরকম বলছিলাম। তো সত্যি কথা আমার এখনও vote হয়নি, তো আমি কাউকেই আর কি vote দিতে পারলাম না। তো তোমরা কাকে কাকে vote দিলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভোটের দিন কি বলো তো, মানে বাচ্চা ছোটোবেলায় যখন ছিলাম না, মায়েদের সঙ্গে গিয়েছিলাম অনেকবার vote যেখানে হয় আর কি, স্কুলে তো হয় আমাদের এখানে, তো স্কুলে আগে যেতাম, তারপর মায়েদের সঙ্গে যেতাম, মারা দেখতাম লম্বা লাইন দিয়ে আছে, তারপরে আইসক্রিম খেতাম, মারাই সব কিছু আর কি কিনে দিত। তো বাচ্চাবেলায় এরকম করে মাদের সঙ্গে গিয়েছি। তো এখন বড় হয়ে গেছি আর কি, vote যারা দেয় আর কি তারাই যায়, বাচ্চারা সবাই যায়, কিন্তু আমরা তো বড় হয়ে গেছি তাই না, এখন তো আর যাওয়া হয় না। তো আমার vote এখনও হয়নি, তো ওই জন্য আর কি আমি কাউকেই vote দিইনি। তো তোমাদের কেমন কাটলো ভোটের দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আজকে ভোটের দিন বলে কি ভালো মন্দ হচ্ছে এটা কিন্তু নয়, ঠিক আছে? মানে এমনি আর কি আমাদের বাড়িতে অনেক দিন ধরে মানে আমার ভাই বলছিল যে লুচি খাবে লুচি খাবে, তো মা বলছে ঠিক আছে তাহলে একদিন কষা মাংস দিয়ে তারপর লুচি তোকে বানিয়ে দেবো। তো মা আজকে হঠাৎ করে বললো ঠিক আছে তাহলে তুই এনে দে বাজার করে, তাহলে আজকেই তোকে বানিয়ে দিচ্ছি। তো এই যে দেখো সেজন্যই আর কি সব কিছু আয়োজন আজকে। মা ওদিকে মাংস টাংস রেডি করে নিয়ে এসে আমি মশলাপাতি সব কিছু মাকে একদম রেডি করে দিয়েছি, বেটে টেটে সব কিছু করে দিয়েছি। তো এবার মা রান্নাটা চাপিয়েও দিয়েছে। আর আজকে না একটু মানে লেটই হয়ে গেছে, আর দুপুরে বেলায় একবারে লুচি ভাত পাত সব কিছুই হচ্ছে। কারণ কি বলতো, ওই যে মা vote দিতে গিয়েছিলো, আবার সকালে মুড়ি টুড়ি রান্না করা হয়েছে, কিন্তু ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি, পাউরুটি তারপরে মিষ্টি দিয়ে খেয়েছি। আর ভাইরা খেয়েছে চিড়ে দই মিষ্টি এইগুলো খেয়েছে। আর সকালবেলায় কী বলতো, মানে এরকম মিষ্টি খাবার না আমার একদমই পছন্দ হয় না, আমার মনে হয় একটু ঝাল ঝাল খাবার খাবো, একটু বেশ মুখটা বেশ ভালো থাকে আর কি। তো যাই হোক, এই যে দেখো আমি আবার এদিকে কী করছি, মা ওদিকে মাংস রান্না করছে তো, আর আমি এদিকে লাচ্চা রান্না করার জন্য এসেছি দুধ জাল দিতে। তো দুধটা ওদিকে আমার জাল হচ্ছে। আর এদিকে দেখো আমি সব সময় না কষা মাংস খেতে খুবই ভালোবাসি, মানে তোমাদের দাদাভাই যদি ওই বাড়িতে থাকে না, ওই বাড়িতে যদি মাংস রান্না করে ও, তো তোমরা অনেকবারই দেখেছো ও মাংস রান্না করে, তো ও না আমার জন্য কষা মাংসটা রেখে দেয়। আবার এখানেও আমার মা যদি রান্না করে, যে যেখানেই হোক না কেন, মামার বাড়িতে যদি নানিমা রান্না করে, নানিমাও আমার জন্য কষা মাংস রেখে দেয়। তো আমার কষা মাংসটা একটু বেশি ভালো লাগে খেতে। তো এই যে দেখো মাও রেখে দিয়েছিলো, তো তারপরে আবার সবাই মিলে ভাগ করে আবার খেয়েও নিলাম। তো মা বললো তোর জন্য আমি একা তুলেছি, তুই একাই খা। তো আমি বললাম না ঠিক আছে চলো সবাই মিলে একসঙ্গে ভাগ করে খাই। তো তারপরে আবার কষা মাংসটা খেয়ে নিলাম। তো তারপরে আবার দেখো এই যে ল্যাচা রান্নাটা হচ্ছে, ল্যাচাগুলো কবেকার বলো তো, ফ্রিজে রাখা ছিল, ওই যে যখন আমাদের ঈদ হয়েছিল না তখন আনা হয়েছিল, তো হাফ রান্না করা হয়েছিল আর হাফ হয়নি। তো আজকে আবার এই যে দেখো দুধ দিয়ে রান্না করা হলো। আমি তো রেডি করে নিয়েছিলাম প্রথমে এটা কিশমিশ, তারপরে বাদাম আমরা খাই না বলে বাদাম দিইনি। তো দুধটা জাল দিয়ে তারপরে হালকা একটু কুসুম গরম যেই হয়েছে, তো তারপরে আবার ল্যাচাগুলো দিয়ে দিলাম। তো ল্যাচাগুলো পরে আবার ওই যে জলটা দেখা যাচ্ছে না, দুধটা যে দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোটাই শুকিয়ে নেবে, তো আর কি ওই জন্য আর কি বেশি করা আছে। তো যাই হোক একটু পরে আবার দেখাও তোমাদের আর কি। তো এই যে দেখো আমি তারপর আবার ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তো তারপর আবার লুচিটা বেলতেও বসে পড়লাম। আর লুচি কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে।
আমার তো সবসময়কার ফেভারিট হচ্ছে লুচি। আমার লুচিটা খেতে খুবই ভালো, মানে ভালো লাগে সত্যি কথা। মানে লুচি তারপরে ঘুগনির তরকারি কিংবা মাংস, কষা মাংস হলে না আমার খুবই ভালো লাগে লুচি খেতে। মানে ভাত না হলেও চলবে, কিন্তু লুচি টুচি যদি কেউ দেয় আমার খুব ভালো লাগে, প্রিয় একটা খাবার। আর তোমাদের দাদাভাই কিন্তু একদমই লুচি খেতে পছন্দ করে না, কারণ তেলের জিনিস ও একদম পছন্দ করে না বললে ভুল, কারণ ও কী বলতো চপ টপ যেগুলো আছে আর কি, আলুর চপ হোক পেঁয়াজি হোক, ওইগুলো খেতে বেশি পছন্দ করে, কিন্তু লুচি টুচি খেতে পছন্দ করে না। আমি যখন ওই বাড়িতে থাকি তখন কি বলতো আমি মানে রুটিটা বানাতে না একদম আমার খারাপ লাগে, কারণ রুটি মাখতে আবার ময়দা মাখো, তারপর আবার আটা দিয়ে বেলো, তারপর আবার সেঁকো, এরকম একটা ভাব লাগে। কিন্তু মানে লুচি করাটা কী বলতো খুবই ইজি, শুধুমাত্র ময়দা দিয়ে মেখে তারপরে একটু তেল দিয়ে বেলে নিয়ে তেলে ছাড়লেই হয়ে যায়। তো এটাতে একটু সহজ ব্যাপার মনে হয়। কিন্তু তোমাদের দাদাভাই যখন থাকে লুচি খায় না বলে আমাকে সে রুটিই বানাতে হয়, আর আমার খুব কষ্ট লাগে যে তুমি কী বলো তো লুচি খাও না কেন, ও বলবে আমার ভালো লাগে না, আমার তেলের জিনিস ভালো লাগে না, এরকম বলে। তো যাই হোক, এদিকে দেখো আমি সব টুকটাক টুকটাক তোমাদের সঙ্গে বকবক করতে করতে লুচিগুলো সব বেলে নিলাম। আর লুচিগুলো কিন্তু এক সাইজের হয়েছে, তাই না? তোমরা সবাই বলো তো একটু কমেন্ট করে, মানে সবগুলোই গোল গোল হয়েছে প্রায়। তো লুচিগুলো তো বেলে নিলাম। তো তারপর আবার ওদিকে ভাই এসেছিলো, একটু ক্যামেরাটা ধরে দিল। আর ভাই না একদম ক্যামেরা এখন ধরে দিতেই চায় না, তো মা একটু বকা দিল, তো তারপর আবার ভাই একটু ক্যামেরাটা ধরে দিল। আর এদিকে দেখো আমি যেগুলো বেলে নিয়েছিলাম প্রথমে, তো সেগুলো মা আবার ভাজতেও লেগেছে। আর কি বলো তো মানে একটু দেরি হয়ে গেলে না এই লুচির মানে ব্যাপারটা কি হয়, মানে ফুলতে চায় না, আবার একটু শক্ত শক্ত যেন হয়ে যায়। তো যাই হোক, ওদিকে আমাদের লুচি করা হচ্ছে এখনও। আমি সব কিছু মানে বেলে টিলে দিয়েছি, মাকে সব রেডি করে দিয়ে এসেছি। তো মা ওদিকে শুধুমাত্র ভাজছে, আর এদিকে ভাই খাবে, তারপরে আর আমিও খাবো। তো এই জন্য দেখো রেডি করছি থালা। তো এখানে মানে ল্যাচাটা দেখেছো, তোমাদের বললাম না একটু আগেই যে দুধ যতটা আছে মনে হচ্ছে জলের মতো, তো ওটা একটুখানি পরে শুকিয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ টেনে নিয়েছে ল্যাচাটা। আর ল্যাচা কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু ততটা ভালো লাগে না। তো এই যে দেখো লাল লাল ঝোল, একদম মুরগির ঝোল রেডি। তো যারা যারা খাবে তারা চলে এসো। এর আগের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আতপ চালের রুটি আর তার সঙ্গে কষা মাংস আর অনেক কিছুই ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমরা অনেকেই বলেছিলে তো আমাদের খাওয়াবে না, তোমরা শুধু দেখাচ্ছে। তা সবাইকে তোমাদের বলছি যারা যারা এই ভিডিওটা দেখছো তারা যারা খাবে অবশ্যই করে আমাদের বাড়িতে চলে এসো, সবার জন্য আমি আবার বানিয়ে দেবো, নিজে হাতে বানিয়ে দেবো। তো যাই হোক, এই যে দেখো তারপরে আবার সব কিছু তুলেও নিলাম, থালাতে রেডিও করে নিলাম। আর মানে এই কী বলো তো বাড়িতে যদি এরকম কোনো কিছু খাবার হয় না, তোমাদের দাদাভাইয়ের কথা না খুবই মনে পড়ে। কারণ কী বলো তো তোমার দাদাভাই ক্যান্টিনের খাবার ওই একই ডাল, তারপরে ভাত আর ওই মানে ওদের খাবার যেটা হয় আর কি ক্যান্টিনের, তো খুবই মানে একটা মানে মন খারাপ হয় যে তোমাদের দাদাভাই থাকলেও খাক আর না খাক, সামনে দেবো একটা খেলেও তো তাও তো খেত, এরকম একটা ব্যাপার মনে হয়। তো যাই হোক, মনে একটা সান্ত্বনা দিয়ে তাও খেয়ে নিলাম। আর এই যে দেখো তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো তারপরে আবার সন্ধ্যাবেলায় ভিডিও করছি। তো এই লিচুগুলো পাঠিয়েছে দেখো তোমাদের দাদাভাই লিচু পাঠিয়েছে, কারণ তোমাদের দাদাভাই যেখানে থাকে তো সেখানে অনেক লিচু ছিল, তো ওখানেও খেয়েছে, তো ওই জন্য আবার আমার জন্য পাঠিয়েছে। তো এরপরে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। I hope অনেক ভালো লেগেছে তোমাদের ভিডিওটা।
আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর লিচু এখনও সেরকম পাকিনি, কিন্তু যতটা পেকেছে দেখো লাল লাল হয়েছে, কিন্তু অনেকটাই মিষ্টি জানো। এই লিচুগুলো কিন্তু আমি একবারে শেষ করে দিতে পারবো, কারণ আমার লিচু খেতে খুবই ভালো লাগে। তো দেখো ওদিকে টপ করে ভাই একটা নিয়েও নিল। তো যাই হোক, এই দেখো আমার লিচু খুব প্রিয় জিনিস, একটা একটা ফল। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।